shirk যে কতটা ভয়াবহ এই সম্পর্কে বলেছেন যে যেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকেই হারাম করে দেন। আল্লাহু আকবার। তো যেই সমস্ত আদম সন্তানরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ পবিত্র কুরআনুল কারিমে সূরা মাইদার 72 নম্বর আয়াতে বলছেন যে ওই সমস্ত মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দেন এবং ওই সমস্ত মানুষের বাসস্থান হবে জাহান্নাম। যারা জালেম, যারা অত্যাচারী, এদের জন্য দুনিয়াতে কোনো সাহায্যকারী থাকবে না। তো এই shirk কতটা ভয়াবহ দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন shirk করলে কেন এত রাগান্বিত হন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে উদ্দেশ্য করে বলবে যে, এবং ওই সমস্ত মানুষের দিকে এগিয়ে যাবে। সেই মানুষগুলো কারা? আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন যদি আসমান এবং দুনিয়া সমপরিমাণ গুনাহ নিয়ে আদম সন্তান যদি আমার দিকে থাকে, আমার দিকে এগিয়ে আসে, অর্থাৎ দুনিয়া এবং সমপরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ বিচারের ময়দানে উপস্থিত হয়, অর্থাৎ তার গুনাহ হচ্ছে আসমান এবং দুনিয়া সমপরিমাণ, এত গুনাহ করছে সাগরের ফেনার সমান, বা সাগরের ফেনাকে ভেদ করে আসমানে পৌঁছে গেছে। এরপরেও আল্লাহ বলছেন যদি এই সমস্ত গুনাহের মধ্যে যদি আমার এই সমস্ত বান্দাদের যদি শিরকের গুনাহ না থাকে, তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার গুনাহ কত এটা পরোয়া করি না, আমি তাকে ক্ষমা করে দিব। অর্থাৎ আমি এই আসমান জমিন সমপরিমাণ ক্ষমা নিয়ে ওই সমস্ত আদম সন্তানদের দিকে এগিয়ে যাব। তারা কারা? যাদের এই আসমান জমিন সমপরিমাণ গুনাহের মধ্যে শিরকের গুনাহ থাকবে না। এবং আল্লাহ বলছেন আমি তার গুনাহকে পরোয়া করি না, এই সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু এই গুনাহের মধ্যে আপনার থাকবে কি? ব্যভিচারের গুনাহ থাকবে, তারপরে আপনি মানুষের প্রতি জুলুম করছেন এটার গুনাহ থাকবে, মিথ্যা বলছেন এটার গুনাহ থাকবে, মানে সকল গুনাহ থাকবে। কিন্তু এই সকল গুনাহের মধ্যে যদি আপনি shirk না নিয়ে মরতে পারেন, তো আল্লাহ বলছেন যে আমি ওই সমস্ত আদম সন্তানদের দিকে এগিয়ে যাব এবং তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এখান থেকে shirk যে কতটা ভয়াবহ এর আলোচনায় একটু উদাহরণে যাই। দেখেন, আমরা যারা বিবাহিত জীবন পার করছি বা বিবাহ করছি আমরা, shirk কেন এতটা ভয়াবহ আপনি শুধু একটু বুঝবেন, আর আমি আপনাকে বোঝানোর জন্য এই কথাটা বলছি, এই উদাহরণটা দিচ্ছি। ধরেন আপনার ওয়াইফকে আপনি খুব বিশ্বাস করেন, আপনার ওয়াইফকে আপনি খুবই বিশ্বাস করেন, আপনার ওয়াইফের সাথে আপনার ঘর সংসার চলছে 4 থেকে 5 বছর, ঊর্ধ্বে 8 বছর, এর মধ্যে একটা সন্তানও হয়ে গেছে।
হঠাৎ করে আপনি জানতে পারলেন যে apnar ওয়াইফ এর চরিত্র খারাপ। এই কথা শোনার পরেও আপনাকে দুইজন মানুষ বলল যে আসলে তোমার ওয়াইফের চরিত্র খারাপ, অমুক ছেলের সাথে বাজারে দেখছি। তো এরপরেও আপনি apnar ওয়াইফকে যখন বলবেন যে তুমি কি আসলেও এরকম কি কারোর সাথে করছো, কোনো পুরুষের সাথে বাজারে কি ঘোরাফেরা করছো, তখন apnar ওয়াইফ বলবে যে আল্লাহর কসম আমি এ কাজ করিনি। তোমাকে যারা বলছে আমাদের সংসারটাকে নষ্ট করে দেওয়ার জন্য মিথ্যা বলছে, অথচ ওই ওয়াইফটা কিন্তু সত্যি অন্য পুরুষের সাথে বাজারে কি ঘোরাফেরা করেছে। তো আপনি ওই দুইজন মানুষের কথায় কান না দিয়ে আপনি বললেন যে আমি তোমাকে বিশ্বাস করি, কেন? এই যে 5 বছর 6 বছর 8 বছর ধরে আমি তোমার সম্পর্কে কিছুই শুনিনি। এখন হঠাৎ করে আপনি বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে আপনি দরজা নক করলেন, দরজা নক করার পর apnar ওয়াইফ দরজা খুলছে না। তো হঠাৎ করে 5-10 মিনিট পার হয়ে যাওয়ার পরে আপনি কি একটু ক্ষিপ্ত হলেন যে কেন দরজা খোলা হচ্ছে না, অথচ আপনি বুঝতে পারছেন apnar ওয়াইফ জায়গা আছে বা ভিতরে দৌড়াদৌড়ির মতো কিছু হচ্ছে। এক পর্যায়ে আপনি ভিতরে গিয়ে দেখলেন কি যে apnar ওয়াইফের সাথে অন্য একটা পুরুষ রুমের মধ্যে আছে। এখন আপনি কি বলবেন? যেই পুরুষের ন্যূনতম গয়রত আছে, যেই পুরুষের সরিষা সম পরিমাণ আত্মমর্যাদা আছে, এই পুরুষটা বলবে যে আমি এই মেয়েকে নিয়ে আর খাবো না ভাই। তো মহারণা করছে 20 লাখ। এখন ওই পুরুষটা কি বলবে যে ভাই আমার তো 20 লাখ নাই, তো একটা কিডনি আমি বিক্রি করে দিই, 5 লাখ 7 লাখ 10 লাখ যেটা হয় এই কিডনি বিক্রি করে দেওয়া হলেও এই মেয়েকে আমি রাখবো না ভাই। তো একটা কিডনি তো কেউ 10 লাখ দিয়ে কিনবে না, তো ভাই যদি 3 লাখ টাকা হয়, এক কিডনি বিক্রি করে 3 লাখ টাকা ওকে বুঝিয়ে দিয়ে এক কিডনিতে বাঁচা যায়। কিন্তু যেই মেয়ের চরিত্র একবার নষ্ট হয়েছে, এই মেয়েকে নিয়ে খাইতে পারবো না ভাই, একে নিয়ে যায়, একে সরা। কেন সরা? এই যে আমার যে সন্তানটা হয়েছে যার বয়স 1 থেকে 1.5 বছর, না জানি এটা কার সন্তান, তো একে সরা, এই সন্তানকেও সরা। আমি যদি একে যেভাবে বিশ্বাস করছিলাম, আমি ভাবছিলাম এই সন্তান আমার, কিন্তু এর প্রতি আমার যে অবিশ্বাস তৈরি হলো, এই অবিশ্বাসের থেকে বলছি, এই অবিশ্বাস থেকে বলছি, এখন একে যদি বিদায় না করিস, এই সন্তানটাকেও যদি ওর সাথে না পাঠাস, তাহলে যতদিন আমি এই সন্তানের মুখ দেখব আমার বিবেকের মধ্যে নাড়া দিবে, হাই এই সন্তান আমার তো, এই সন্তান আমার তো, নাকি অন্য কারো সন্তান। অবিশ্বাসটা হচ্ছে এমন। তো আমি আপনাকে বলছি, তখন এ চাইবে কি, ন্যূনতম যদি এর আত্মমর্যাদা থাকে, সকল দুনিয়ার বিনিময় হলেও এই বউকে সে আর নিয়ে খাবে না। Allaho আকবার। এটা হচ্ছে গয়রত, এটা হচ্ছে একটা মানুষের আত্মমর্যাদা। ওই সন্তানের মুখের দিকে তাকিয়ে ওই মেয়েকে রাখবে না।
তো এখান থেকে বলা যাচ্ছে যে আপনার ওয়াইফ যদি এমন কুকর্মে লিপ্ত হয় আর আপনি যদি তাকে হাতে নাতে ধরেন, ধরার পরে আপনি যদি আপনার মধ্যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরিষা সমপরিমাণ আত্মমর্যাদা দেন, গয়রত দিয়ে থাকেন, তাহলে আপনি এই মেয়েটাকে নিয়ে আর খাবেন না। তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কোনো মানুষ সরিষা সমপরিমাণ অংশীদার সাব্যস্ত করে, এতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষিপ্ত, রাগান্বিত হয়ে যান। কেন? আপনার ওয়াইফকে আজকে অন্য পয় পুরুষের সাথে আপনি দেখছেন, দেখার কারণে মনে হচ্ছে যে এক কিডনি বিক্রি করে দিই, এক কিডনিতে বাঁচা যায়, কিন্তু এই বউ নিয়ে আর খাওয়া যাবে না ভাই, এ আমার ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করেছে, এর মুখের দিকে যতবার আমি তাকাবো, এই সন্তানের দিকে, আমার ততবার ওই মেয়ের কথা মনে হবে এবং মনে হবে না জানি এই সন্তান আমার তো, এই সন্তান আমার তো। তো আপনাকে আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চাচ্ছি এটা, যে আপনি যাকে খাওয়ালেন পড়ালেন, এই মেয়েটাকে দীর্ঘ 7 থেকে 8 বছর পর অন্য পয় পুরুষের সাথে দেখার পরে আপনার যদি আত্মমর্যাদায় এত আঘাত লাগে, আপনি তাকে শুধু খাওয়ানো এবং পড়ানোর কারণে, তাহলে আপনি যদি আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে অংশীদার সাব্যস্ত করেন, পাথরের কোনো মূর্তিকে যদি আপনি অংশীদার সাব্যস্ত করেন, আপনার একমাত্র রবের সাথে যদি আপনি তাবিজ কবজে যদি তুলনা করেন, মাজারকে যদি আল্লাহর ক্ষমতার সাথে তুলনা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বান্দাকে এত দয়া করে মায়া করে এত সুন্দর করে সৃষ্টি করলেন, একটা গঠন দান করলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই শিরকটা কিভাবে ক্ষমা করবে? সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা যাচ্ছে যে শিরকের ভয়াবহতা এমন। কারণ আল্লাহ তখন বলেন কি যে আমি তোকে এত সুন্দর করে দয়া করে মায়া করে সৃষ্টি করলাম এবং ইবলিসের সাথে আমি চ্যালেঞ্জ করলাম যে আমার আদম সন্তান যতবার ভুল করবে আমি ক্ষমা করে দিব, কিন্তু এত তুই সুযোগ সুবিধা পাওয়ার পরেও আমি তোকে সৃষ্টি করার পর তুই আমার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করছিস, অথচ তোর মাথার মধ্যে যে ব্রেন আছে এটা আমি দিয়েছি, তোর মাথার মধ্যে যে নিউরন আছে এটা আমি দিয়েছি, তোর হাত আমি দিয়েছি, চোখ আমি দিয়েছি, ফ্রিতে সূর্যের আলো আমি দিয়ে দিয়েছি, অক্সিজেন ফ্রিতে দিয়ে দিয়েছি, রাতের যখন অন্ধকার ঘনীভূত হয়ে আসে তখন আমি একটা চাঁদ দিয়েছি যাতে তোরা এই রাতটাকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারিস এবং ওই চাঁদের দিকে তাকিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে পারিস। আর তুই ওই চাঁদেরও নাকি উপাসক, ওই চাঁদেরও নাকি কি তুই ইবাদত করছিস, ওই চাঁদ সূর্য যেগুলো আমার সৃষ্টি, তাহলে আল্লাহ কিভাবে শিরক ক্ষমা করবে একটু কল্পনা করেন। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা এখনো যারা হাতে কবজ ব্যবহার করি, হাতে তাবিজ ব্যবহার করি, শিকড় ব্যবহার করি, মাজায় দূর ব্যবহার করি, এদেরকে আমি স্পষ্টভাবে বলে দিতে চাচ্ছি যে সারা জীবন যদি কাবা ঘরের গিলাফ ধরে থাকেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই মানুষগুলোর কোনো ইবাদতই আল্লাহ কবুল করবেন না। যারা তাবিজে বিশ্বাস করে, যারা কবজে বিশ্বাস করে, যারা শিকড়ে বিশ্বাস করে, যারা বিভিন্ন জিনিসে বিশ্বাস করে, ওষুধে বিশ্বাস করে, ডাক্তারে বিশ্বাস করে, ড্রাইভারে বিশ্বাস করে, এদের জন্য অত্যন্ত দুর্ভিক্ষময় একটি দিন আসবে, যেদিন আল্লাহ বলছেন যে এদিন এই সমস্ত জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা যাচ্ছে যে একমাত্র সব কিছুর মালিক যাই, সারা পৃথিবীর কর্তৃত্ব যার হাতে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, চিরস্থায়ী রাজত্ব আল্লাহর হাতে। আর আমার আপনার রাজত্ব যদি একটা দেশের শাসনভারের দায়িত্ব আমি আপনি পাই, তারপরেও আমার আপনার রাজত্বের সময় হবে লাস্ট সময় 45 মিনিট। আপনার নেত্রীদের যে সময় ছিল 45 মিনিট, এতটুকু সময়ের বেশি আপনি পাবেন না। ফেরাউন ডুবে গেছিল মুহূর্তেই। যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সময় দিতে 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 দেখলেন, এক পর্যায়ে সে বলছে আনা ইলা, আমি আল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি ডুবিয়ে মারলেন। তো এখান থেকে আরেকটা শিক্ষণীয় বিষয় আছে, দেখেন, যখন ফেরাউন মুসা আলাইহিস সালাম এবং তার কওমদেরকে যখন তিন দিক দিয়ে ঘিরে ফেললেন আর সামনে সাগর, এমন সময় মুসার কওম বলছে যে আজকে আমরা ফেরাউনের হাতে ধরা পড়ে গেছি, আজকে নির্ঘাত আমাদের মৃত্যু হবে। তখন কোনো যাওয়ার রাস্তা নাই, সামনে সাগর ছাড়া, ডানে ফেরাউন, বামে ফেরাউন, পিছনে ফেরাউন। তখন মুসা আলাইহিস সালাম বলছে যে কাল্লা, কখনো নয়, যে আল্লাহ রাব্বুল আলামিন, কেউ কথা বলবেন না, একদম সাইলেন্ট। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যেই আল্লাহ আমাকে সত্য সহ দুনিয়াতে পাঠিয়েছে, আমাকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছে, এই আল্লাহ আমাকে কখনো এই ফেরাউনের হাতে বন্দী করবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুসা, তুমি তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো, তো রাস্তা ফাঁক হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার সেলফ কনফিডেন্ট এমন হতে হবে। যদি আপনার কনফিডেন্টের লেভেল যদি এই তাবিজের ওপর যায়, শিকড়ের ওপর যায়, তো কোটি টাকা পৃথিবীতে দান করলেন। এর আগে জুম্মাতেও বলেছি যে সারা পৃথিবীর সমপরিমাণ যদি কেউ ধন সম্পদ আল্লাহর ঘরে দিয়ে যায়, এটা জানে যে মাজারে একটা চাউলের দানা দিলে shirk হবে, অথচ দুই দিন আগে ধরেন পৃথিবী সমপরিমাণ ধন সম্পদ আল্লাহর ঘরে দিল, এরপরে সে জেনে বুঝে মাজারে একটা চাউলের দানা দিল, এরপরে তাওবা করার আগে মারা গেল, এই লোক আর কখনো আল্লাহর জান্নাতে স্পর্শ করবে না। তো যারা এখনো তাবিজ ব্যবহার koren, শিকড়, কবজ, তারপর বিভিন্ন মাজার পূজার এই সেই নানান রকম সাতসতেরো যারা এখনো ব্যবহার করছেন, তাদের প্রতি আমার একান্ত আহ্বান, তারা এই সমস্ত তাবিজ, কবজ, শিকড় দূর এবং মাজার পূজার থেকে বের হয়ে আসেন এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করেন। দ্বিতীয় যে বিষয় দেখেন,